قال رسول الله صلى الله عليه وسلم ইন্না আ'যামান নিকাহি বারাকাতান আইসারুহু মুনা, আইসারুহু মুনাতান। ওই বিবাহ সবচাইতে বেশি বরকতময়, কল্যাণময় যেই বিবাহের মধ্যে খরচ কম। তো 1 কোটি টাকা যদি মোহর হয়, তো এটা কি খরচ কম হলা বিবাহ? 5 লাখ টাকা যদি মোহর হয়, 10 লাখ টাকা যদি মোহর হয়, 50 লক্ষ টাকা যদি মোহর হয়, দেন মোহর হয়, তো এটা কি কম খরচ হলা বিবাহ? আল্লাহ রসুল বলছেন যে যেই বিবাহের মধ্যে খরচ কম, আজমান নিকাহি বারাকা, আজমান নিকাহি বারাকা আইসারহু মুনা, যে ওই বিবাহ বেশি বরকতময় এবং কল্যাণকর যে বিবাহের মধ্যে খরচ কম। বাস, অনেক বরকত হবে, অনেক বরকত হবে। এই বরকতের প্রভাব এটাও হইতে পারে যে মৃত্যু পর্যন্ত এই বৈবাহিক বন্ধন কি হবে, স্থায়ী হবে। বরকতের মধ্যে এটাও হইতে পারে যে এই নবদম্পতির এই আকদের মাধ্যমে যারা পরস্পরে একত্রিত হয়েছে তাদের সন্তান সুসন্তান হবে, নেক সন্তান হবে, বুজুর্গ হবে, ওলি আল্লাহ হবে। বুঝে আসছে? তো এইভাবে আমাদেরকে কি করতে হবে, শরীয়তকে চিন্তা করতে হবে। রসুল যেটা বলছেন এটাই ঠিক। আর খামাখা এই বেশি মোহর ধরে নিজের কাঁধের মধ্যে ঋণের বোঝা নিয়ে কবরে যাওয়ার চেয়ে অল্প বিবাহে, অল্প মোহরে, অল্প খরচে বিবাহ করার মধ্যে উভয় জাহানেরই কি আছে, কল্যাণ আছে। দুনিয়াতে কল্যাণ পাওয়া যাবে, দুনিয়াতে বরকত পাওয়া যাবে, আর আখেরাতে ওই হুকুকুল ইবাদের যে আদালত আছে সে আদালতের মধ্যে মামলা খাওয়া লাগবে না।